ভারত এবং পাকিস্তানের সামরিক সংঘাত নতুন কিছু নয়। স্বাধীনতার সময় থেকেই দুই দেশ পরস্পর যুদ্ধে জড়ায়। মাঝে এসে দাঁড়ায় কাশ্মীর। রাষ্ট্রপুঞ্জ হস্তক্ষেপ করে। এরপর 1965, 1971, 1999-এর কার্গিল।
2020
থেকে 2025, 5 বছরে সামরিক অস্ত্রের শক্তিতে পাকিস্তানের তুলনায় এগিয়ে ভারত। সামরিক খাতে বাজেট বরাদ্দও বাড়িয়েছে কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম?
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard BLDC fans.
2020 থেকে 2024 সালের মধ্যে অস্ত্র আমদানিতে ভারত বিশ্বে দ্বিতীয়, প্রথম ইউক্রেন। কাতার, সৌদি আরবের পর 5 নম্বরে পাকিস্তান। ভারত কোন অস্ত্র কিনেছে? এত অস্ত্র কে কাকে রপ্তানি করছে? গত 5 বছরে ভারত খুব একটা অস্ত্র কেনেনি। বিশ্বের অস্ত্র আমদানি বাণিজ্যে 8.3% শেয়ার ভারতের। তালিকায় উপরে রয়েছে ইউক্রেন 8.8%, নিচে কাতার 6.8%। রাশিয়া ভারতকে সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানি করে থাকে। 36% অস্ত্র দেয় রাশিয়া। এছাড়া ফ্রান্স 33%, ইসরায়েল 18% এবং অন্যান্য দেশ 13% অস্ত্র সরবরাহ করে থাকে। গত 5 বছরে পাকিস্তানের অস্ত্র আমদানি বৃদ্ধি পেয়েছে। 2.8% থেকে বৃদ্ধি পেয়ে 4.6% পৌঁছেছে। তালিকায় উপরে আছে সৌদি আরবের নাম 4.8%, 3 নম্বরে জাপান। বিশ্বে অস্ত্র আমদানির বাজারে শেয়ার 3.9%।
ভারত পাকিস্তান দু দেশই অস্ত্র আমদানিতে বিপুল পরিমাণ অর্থ খরচ করে থাকে। ভারতের সামরিক বাজেট ৮১.১ বিলিয়ন আমেরিকান ডলার, পাকিস্তানের তুলনায় ৮ গুণ বেশি। শুধুমাত্র ২০২৩ সালেই ভারত ৩ বিলিয়ন আমেরিকান ডলার পারমাণবিক অস্ত্রে খরচ করে, পাকিস্তান খরচ করে ১ বিলিয়ন আমেরিকান ডলার। ভারতের হাতে এই মুহূর্তে ১৮০টির বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, পাকিস্তানের হাতে রয়েছে ১৭০টির বেশি।